হ্যাঁ হ্যাঁ, বাঁচবেন কিভাবে, তাও আবার এই ঠান্ডা পানির নিচে? আপনি যদি বলেন তাহলে তো এটা খুব ভালোই হয়। তাহলে বলেন বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ, সবাই জানে। ওরে বাবা, সবাই জানলে কি হবে, তার তো কোনো বিকাশ ঘটেনি, প্রকাশ করেনি, ততক্ষণ তার কোনো মূল্য নেই। হ্যাঁ বলেন। এই তো এই তো ভেজালটা তো এই জায়গায়, বাংলা কথায় মনে থাকে না বা ইংরেজি। তাই এটা আবার কেমন ইংরেজি কথা একটু বলেন তো দেখি।
পেশাল বেড়ে শেষ করে দেবো।
অনেক জাতি না, সেখানে তো বাংলা বলা যাবে না, ইংরেজি বলতে হবে। হ্যাঁ, তাহলে সব ভাষাই জানার দরকার। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, তাই নাকি? আসলে আমারও মনে হয় তাই, কারণ ওই যে কথায় বলে না যে একবার না পারিলে দেখো শতবার, মানে যে কোনো অসম্ভব কাজ হোক না কেন যদি একটু অভ্যাস করেন, প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন একদিন না একদিন ওই অসম্ভব কাজকে সম্ভব করা সক্ষম হবে। তাই তো জলমানব নওশের আলী এই অসম্ভব কাজকে দীর্ঘদিন ধরে অভ্যাস এবং প্র্যাকটিস করে সম্ভব করেছেন বিধায় পানির নিচে ডুবেই থাকতে পারেন এক ডুবে বাহাত্তর ঘন্টা। সর্বশেষ কথা, বাঁচতে পারলেই আপনাদের সঙ্গে দেখা হবে। ঝাঁপিয়ে পড়েছেন জল মৃত্যুকূপের পনেরো ফিট পানিতে জলমানব নওশির আলী। আমরা সবাই জোরে করে আরেকবার হাত তালি দিব, সবাই তালি দেবেন, জোরদালি, সবাই জোরদালি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আমরা ব্যাপক আনন্দ উদ্দীপনা মৌ দিয়ে তলি দিলাম জলমানব নওশির আলীকে। অক্সিজেন ছাড়াই পনেরো ফিট পানির নিচে শুরু হয়ে গেল, আরম্ভ হয়ে গেল নওশির আলীর আজব ঘটনা, আশ্চর্য কাহিনী। দর্শক মণ্ডলী, আমরা এরকমই ভাবে আরো একটি প্রোগ্রাম করেছিলাম দক্ষিণ কোরিয়া এবং ভারতে, কিন্তু ওখানে ছিল পানির ট্যাঙ্কি, পানির হাউস, আর পানি ছিল এর চেয়েও চকচকে। এমনকি পানিতে একটা লোম পড়লেই বোঝা যেত যে পানিতে একটা লোম পড়ে আছে। পানির নিচে সেট করা ছিল কম্পিউটার, ভিডিও ক্যামেরা। এমনকি পানিতে নেমেছিলেন সেই দেশের নৌবাহিনী ডুবের অক্সিজেন নিয়ে নওশির আলীকে পরীক্ষা করার জন্য। তারা নেমে নওশির আলীকে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে ভিডিও ক্যামেরা ওনারা কোনো কিছু খুঁজে বের করতে পারেনি। বলেছিলেন কে? কম্পিউটার। কম্পিউটার বলেছেন নওশির আলীর জীবনে নেই কোনো জাদু, নেই কোনো ভেলকি, নেই কোনো মন্ত্র। তাহলে নওশির আলী পানির নিচে নিঃশ্বাস পাচ্ছে কোথায়, আর সেখানে বাঁচতেছেন কিভাবে? এটাও বলেছেন কম্পিউটার। নওশির আলী ওই যে হাত দিয়ে পানিতে প্রচন্ড ভাবে আঘাত করছেন, এই আঘাতের কারণে সাবানের ফেনার মতো বুটবুটি দ্বারাই অক্সিজেন তৈরি করছেন, গ্রহণ করছেন এবং সেটাকে ছাড়ছেন। এই তিনটি কাজ পানির নিচে করছেন নওশির আলী, তা আমরা সকলে দেখতে পাচ্ছি। তো লক্ষ্য রাখুন সবাই, Hello under water man Nowsher Ali boss, আপনি কি বলছি শুনতে পাচ্ছেন? আপনি বলে গিয়েছেন পানিতে ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি গান বাজাবো মাইকে, গানের তালে তালে আপনি পানিতে নৃত্য ডান্স পরিবেশন করবেন জলকন্যা মৎস্যকন্যাদেরকে নিয়ে। তো দর্শক মণ্ডলী, আমরা তো অনেকে নৃত্য দেখেছি তাই না, যাত্রা, সার্কাস, থিয়েটারে, সিনেমার পর্দায়, শুকনো জায়গায়। আজকে একটু ব্যতিক্রম, পানিতে কি করে নৃত্য ডান্স পরিবেশন করবে নওশের আলী, চলুন দেখা যাক সেই জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজের গানের তালে তালে। ব্যাস ব্যাস ব্যাস, অনেক হয়েছে। আমরা দেখলাম খাইরুন সুন্দরী গানের তালে তালে পানিতে নৃত্য ডান্স পরিবেশন করলেন জলমানব নওশির আলী। দর্শক মণ্ডলী, হয়তোবা আপনারা অনেকে মনে মনে ভাবছেন কই আমরা তো জলকন্যা মৎস্যকন্যা কাউকে দেখতে পেলাম না। দেখুন, পানির নিচে বাস করে পানির মাছ, পানির কীটপতঙ্গ, পানির জলজ পানি, জলকন্যা মৎস্যকন্যা এগুলোই। আর তাই তো তাদেরকে নিয়ে পানিতে নৃত্য ডান্স পরিবেশন করলেন জলমানব নওশির আলী। নৃত্য ডান্স করতে করতে নওশির আলী ক্ষুধার্ত ক্লান্ত, খাবারের প্রয়োজন, এই জন্য আমরা খাবার দেব পর্যায়ক্রমে তিন প্রকার খাবার। প্রথমে দেব কেক, দ্বিতীয় দেবো গরম লাল চা, নেক্সটে পাঠাবো একটি জ্বলন্ত সিগারেট। দর্শক মণ্ডলী, পানির নিচে খাওয়া দাওয়া করা এটা অসম্ভব, কারণ পানির নিচে হা করার সঙ্গে সঙ্গে নাকে মুখে পানি ঢুকবে। কিন্তু খাবারগুলো কিভাবে খাবেন, কিভাবে সম্ভব করে দেখাবেন জলমানব নওশির আলী, লক্ষ্য রাখবেন সবাই। সর্বপ্রথমে কি করে কেক খাবেন পানির নিচে, একটু লক্ষ্য রাখবেন সবাই। Hello under water man Nowsher Ali boss, আপনাকে বলছি শুনতে পাচ্ছেন? আপনার মাথার উপরে স্বপ্নের টাইটানিকের পাইলট কেক হাতে করে নিয়ে ওয়েট করছেন। আপনি কি করে পানির নিচে কেক খাবেন? ওই যে হাতে নিলেন কেক, পানির নিচে মুখের ভেতরে রাখলেন, আবারও দেখাচ্ছেন কেক দর্শকদের, আবারও পানির নিচে মুখের ভেতরে কেকটা ঢুকে দিয়ে আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন কেক, আর কিছু অংশ বের করে দেখাচ্ছেন দর্শকদের। ওই যে ওই যে দেখলাম কেক খাওয়ার পর্ব। আর কেক খাওয়ার পর আরো একটি পর্ব থেকে যায়, যেমন গরম লাল চা, একটু ওয়েট জলমানব, একটু ওয়েট। দর্শক মণ্ডলী লক্ষ্য রাখুন, ফিডারে করে দেওয়া হয়েছে লাল চা, এটা।